এই রান্নাগুলো কি করো?
অনেক রকমের সবজি হয়, তারপর পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি, যে যেমন পারে।
তুমি কথা বলো, আমাকে খুব ভালো। এটা কি রান্না হচ্ছে? বাঁধাকপি? আচ্ছা, এটা কি রান্না হবে? চাটনি। আচ্ছা, এটা চাটনি। অনেক রান্না হয়। কত লোকের আয়োজন করে?
50, 40, যে যা আসে সব সেবা করে।
ধূপকাঠি মোমবাতি আনলে ভালো হতো, দক্ষিণা দিয়ে।
এই প্রথম এসছি, মানে এখানে যেহেতু উৎসবটা হয়, আমাদের যেহেতু একটা চ্যানেল আছে ইউটিউবে ব্লগ করা, এই যে পুজো হচ্ছে।
এই যে পুজো করে তারপরে সব রান্না করে। এই যে আপনি কি রান্না করছেন? ডাল। আর অনেক রান্না হবে তো।
কেটে কুটে এটা থাম্বনেলটা ছেড়ে দাও।
শুভ সকাল বন্ধুরা। তো সকালটা আজকে শুরু করছি মধ্যমগ্রাম স্টেশন থেকে। তো ট্রেন ধরে যাব একটা জায়গায়, কোথায় যাব তো তোমরা দেখতে থাকো। আমার সঙ্গে আছে এই যে বৌদি। তো স্টেশনে দাঁড়িয়ে রয়েছে ট্রেনের জন্য। ট্রেনে উঠে কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো। কি সুন্দর ফুলটা লাগছে, ওয়াও! সব আর্টিফিশিয়াল ফুল এগুলো। আরে সরে তো যাচ্ছি, তারপর হ্যাঁ উঠবো তো বটে। এটা ট্রেনটা তুলে নি সামনেটা।
অনেকে তোলা যাবে।
হয়েছে
হয়েছে? কি দিনকাল পড়ে গেল বাবা। তো আমরা ট্রেন থেকে নেমেও পড়েছি। এই যে আমরা এখন চলে এসেছি কোথায়, এটা সংহতি।
সংহতি।
বৌদি খুব জল পিপাসা পেয়েছে, একটু জল দাও তো।
এই নাও,
কি বাবা, এইটুখানি জল! আমি কি বাচ্চা?
খাও, বাচ্চা হয়ে খাবে।
আমাকে বৌদি এই দেখো এইটুকু একটা বোতলে জল খেতে দিয়েছে, দেখো গাইস। ঠিক আছে, দিয়েছে যখন খেয়ে নি, এ তো আমার এক গালেই শেষ। তো এখন হেঁটে হেঁটে যাচ্ছি, জায়গায় গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
অ্যাকচুয়ালি ওখানে কি পুজো হয়? Ranna pujo. Ranna pujo.
যে আমরা রাস্তা থেকে যাচ্ছি, সাইড দিয়ে বাড়ি, আবার ক্ষেতও আছে দুই সাইডে। ওই যে ক্ষেত চলে গেল। এই যে আমরা টোটো থেকে এখানে নেমে গেলাম। এবার এখান থেকে হেঁটে হেঁটে আমরা যাব যেখানে মেলাটা হচ্ছে সেইখানে।
ফুচকা যাচ্ছে,
ফুচকা, ও দিনের বেলা দেখো
ফুচকা যাচ্ছে, কে কে খাবে চলে আসো, দিনের বেলায় ফুচকা।
দিনের বেলা ফুচকা, আমাদের ওখানে রাত্রিবেলা ফুচকা থাকে, এখানে দিনের বেলা
দেখো এখানে দিনের বেলা ফুচকার গাড়ি যাচ্ছে, আমাদের ওখানে রাত্রিবেলা থাকে। দেখো কত গাড়ি যাচ্ছে ওই মেলায় বসবো বলে সব। তো বাড়িতে কোথায় রান্না হচ্ছে।
এই দেখো সব রান্না করছে, এখানেও রান্না হচ্ছে।
জিজ্ঞেস করো না, এখানে কথা বলবো।
এই যে উনুন ধরিয়ে দিয়েছে। কি হচ্ছে এখানে রান্না হচ্ছে? আচ্ছা, এখানেও কিছুটা রান্না হচ্ছে।
ভালো করে ভিডিও করো। কত বছর ধরে মোটামুটি আপনারা করছেন? কত? 100 বছর পূর্ণ হয়ে গেছে। কটা থেকে আরম্ভ হচ্ছে?
ধরুন
ভোরবেলা। আচ্ছা আচ্ছা, তারপর
সকাল 7টা থেকে সব রান্না বান্না শুরু।
সকাল 7টা থেকে
অনেক রকমের রান্না করতে হয়।
হ্যাঁ,
এই রান্নাগুলো কি করো?
খাওয়া দাওয়া হবে সবাই?
অনেক রকম সবজি হয়, তারপর পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি, যে যেমন পারে।
আমি করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাঠের উনুনে রান্না। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কাঠের উনুন।
হুম হুম।
বাহ, এখানে তিনজন একসাথে বসে রান্না করছে। দেখো, তুমি কথা বলো, আমাকে বলো। এটা কি রান্না হচ্ছে? বাঁধাকপি? আচ্ছা, এটা কি রান্না হবে?
টমেটো, চাটনি,
চাটনি। আচ্ছা, এটা চাটনি। আর এটা ফুলকপি আলুর কি তরকারি?
ফুলকপি, ফুলকপি আলু সয়াবিন দিয়ে তরকারি, ডাল, পায়েস।
বাহ, অনেক রান্না হয়।
কত লোক
হ্যাঁ,
কত লোকের আয়োজন করেন?
50, 40, যে যা আসে সব সেবা করে।
আচ্ছা,
এই কাজের লোক আসতে থাকে, সেবা করতে থাকে।
নেমন্তন্ন থাকে?
তোমরা আসো বাবা, তোমরাও।
তো এখানে রান্নার পাশাপাশি ফলও বসেছে, আবার বাচ্চাদের খেলনা, ব্যাগ। তো দেখো কত ব্যাগ এখানে দেখো।
যাই যাই, দাঁড়া।
তো এখানে একজন পুজো করে নিচ্ছে, এই যে
এই যে পুজো হচ্ছে।
পুজো করে তারপরে সব রান্না করে।
হ্যাঁ,
এই যে আপনি কি রান্না করছেন?
এই যে ডাল।
ডাল। আর অনেক রান্না হবে তো।
হ্যাঁ, অনেক রান্না হবে।
বাঁধাকপি রান্না হচ্ছে, এই যে ইনি রান্না করছে। আচ্ছা, এখানে কি হচ্ছে? এখানে
রান্না হচ্ছে ডাল, তারপরে ফুলকপি আলু, তারপরে ওই পাঁচমিশালি তরকারি একটা, চাটনি,
কি রান্না করছো? অনেক রকমের রান্না করতে হয়।
বেগুনি।
সারাদিন ধরে রান্না করেন? ক বছর ধরে বসছেন এখানে?
3টেও বেজে যায়, 4টেও বেজে যায়, সন্ধ্যাও হয়ে যায়।
তাই?
রাতির রান্না আর এখনকার রান্না সব এক জায়গায়।
ও
রাতে আর বাড়ি গিয়ে আর উনুন ধরানি হবে না, গ্যাস থাকলেও গ্যাসে করা যাবে না।
তাই, আচ্ছা আচ্ছা
এনার এমন আদেশ।
আচ্ছা, এটা কি আদেশ হয়েছিল?
হ্যাঁ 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 হ্যাঁ।
তাই? ক বছর ধরে করে আসছেন এরকম?
ও বাবা, মেলা বছর ধরে, আমাদের বিয়ের আগের থেকে।
বহু বছর। তাই?
হ্যাঁ, ওই যে এক রাতির ওই যে মন্দির, ওই এক রাতির মন্দির, ওই যে এক রাতির মন্দির, ওই যে এই অনুষ্ঠান, এই যে ওই সামনে মন্দির আছে।
যাক, এক রাতের মন্দির। ঠিক আছে ঠিক আছে, আমরা মন্দিরটাকে দেখাচ্ছি, চলো আস্তে আস্তে ঘুরে ঘুরে যাই।
হ্যাঁ।
এইদিকে হচ্ছে একটা মন্দির আছে, এই যে এক রাত্রির মন্দির। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে বড় একটা কড়াইতে কি রান্না হচ্ছে দেখি। কি রান্না হচ্ছে? আলুর দম। বাহ, তো এই হচ্ছে মন্দিরটা, হচ্ছে এক রাস্তার মন্দির। এই যে,
দুটো করে আছে, দুটো খুলতে হবে। দাঁড়াও, দুটো খুলে,
তো এই হচ্ছে গেট।
দুটো খুলে এদিকে আসো, এদিকে আসো।
এই আসো,
এখানে খুলে দিচ্ছি। তো খুলেছো? ওখানে খোল। তুমি দাও,
আমি যাচ্ছি।
দিয়েছো। কি বলতে চাই,
জায়গাটা আমরা জানতাম না, চিনতাম না, তো আমাদের ইউটিউবের ভিডিও দেখে এক দাদাভাই কমেন্ট করে আমাদেরকে বলেছে, তো তার রিকোয়েস্টেই আমরা এখানে আজকে এসেছি।
আমরা এখানে এসেছি, তিনি বলেছিল যে আপনাদের এখানে রান্না পুজো হয়, আপনারা আসুন, তার জন্য আমাদের এখানে আসা। তো চলো
তো সেই দাদাভাইকে thank you এত সুন্দর একটা জায়গার ঠিকানা দেওয়ার জন্য। মনে হয় ফ্রাইড রাইস হবে, এই যে, তাই তো?
একটু কথা বলা যাবে, একটু কথা বলা যাবে? কি মানে কত বছর ধরে রান্না করছেন মোটামুটি?
হ্যাঁ, বহু বছর ধরে হচ্ছে। আমি তো 20 বছর বিয়ে হয়েছে শ্বশুর বাড়ি।
আপনার বাড়ি কোথায়? এখানে আশেপাশে? শ্বশুর বাড়ি এখানে? আচ্ছা,
হ্যাঁ, আমি 20 বছর এসেছি, 20 বছরই দেখছি এটা, এই অনুষ্ঠানটা 20 বছরই হচ্ছে।
প্রতি বছর তোমরা
কত লোক আজকে মোটামুটি আসবে আপনার ওখানে?
এখানে কোনো আত্মীয় স্বজন নেই, আত্মীয় স্বজন আছে, এক্সট্রাও আছে, যে যেখানে। হ্যাঁ, কোনো নিজেদের জন্য রান্না হচ্ছে না, প্রত্যেকেই হ্যাঁ, প্রত্যেকে।
মানে যারা আসবে তারাই প্রসাদ পেতে পারবে।
ফ্রাইড রাইস আর কি হচ্ছে? আলুর দম।
হ্যাঁ, আলুর দম, চাটনি, পাঁপড়, বেগুন।
বাহ, খুব সুন্দর আইটেম।
কেটে কুটে এটা থাম্বনেলটা ভালো কেটে দাও। খেতে বসেছি,
তো আমরা প্রসাদ নেওয়ার জন্য বসে পড়েছি, প্রসাদ গ্রহণ করবো। মানে ভাগ্যে ছিল তাই এসছি, নাহলে আমরা তো জানতামই না এখানে এই পুজো হয়, খাওয়া দাওয়া হয়, এত প্রসাদ বিতরণ হয়, আমরা তো জানতামই না।
ভাগ্যে আছে। তোমার এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, আমারও খুব ভালো লাগছে।
আমার এসে খুব ভালো লাগছে, বিশেষ করে এই যে প্রসাদটা পাচ্ছি না, এটাই অনেক, এই যে ভাগ্যে ছিল বলে তাই।
অল্প করে ডালবে না, হ্যাঁ একদম। কি বাবা, হ্যাঁ আমারটা আর
অনেকক্ষণ পর চাটনি এসছে।
দিদি, রান্না পুজোতে এলেন এবং খাওয়া দাওয়া সেরে নিলেন, কি বলবেন এই পুজোর কি সারা বছর অপেক্ষা থাকা?
আমরা এই প্রথম এসেছি, আমরা এই মধ্যমগ্রাম থেকেই প্রথম এসেছি। মানে এখানে যেহেতু উৎসবটা হয়, আমাদের যেহেতু একটা চ্যানেল আছে ইউটিউবে ব্লগ করা হয়, সেই চ্যানেলে একজন কমেন্ট করে জানিয়েছে যে এখানে রান্না পুজো হয়, তো সেটা শুনে আমরা এখানে এসেছি এবং এখানে খাওয়া দাওয়া করেছি। খুবই ভালো রান্না, খুব টেস্টি আর আনন্দ সহ।
আগামী বছর আসবেন?
হ্যাঁ, আগামী বছর আমার পরিবার সহ আসবো।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে বিজয়া পাল, মধ্যমগ্রাম থেকে।
কোথা থেকে এসেছেন?
Thank you.
খবরের চ্যানেল করছে, ওকে বলে একটু দেখিয়ে দে।
খবরের চ্যানেলে আমরা উঠেছি।
তাই কি খবর?
বঙ্গ কি যেন কি নাম ভুলে গেছি, বঙ্গবাণী খবরের
বঙ্গবাণী।
ও
চ্যানেল।
শুধু শুধু খাওয়া যাচ্ছে। তো দেখছো
ভালো হয়েছে,
এখানে আমরা সবাই মানে ওখান থেকে প্রসাদ খেয়ে আসলাম, এসে আবার এখানে ফ্রাইড রাইস।
টেস্টি হয়েছে,
এখানে প্রত্যেকটা রান্নাই সুন্দর হয়েছে আর প্রত্যেকটা রান্নাই টেস্ট আছে, খুব দারুণ টেস্ট হয়।
পারফেক্ট, নুন মিষ্টি একদম পারফেক্ট।
ঠাকুরের প্রসাদ তো ভালো হবেই।
ব্যাস,
এখানেও একটা একটা দেবে। হ্যাঁ,
তো খেয়ে নি।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ,
পেট ভরে গেছে।
প্রসাদ খাওয়া শেষ হয়ে গেছে, আর এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো তোমাদেরকে যাওয়ার আগে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে সংগতি স্টেশনে নামবে, নেমে ওখান থেকে টোটো ধরবে, টোটো ধরলে তোমাদের বলবে যে রান্না পুজো যেখানে হয় সেখানে যাব। তো তারিখটা তোমাদেরকে আমরা স্ক্রিনে দিয়ে দেবো যে বাংলা কত তারিখে এই অনুষ্ঠানটা হয়, ঠিক আছে? তো তোমরা তখন এসো, এখানে প্রচুর রান্না পুজো হয়, অনেক রান্না, পুরো এলাকা জুড়ে রান্না পুজো হয়। তোমাদেরকে দেখালাম পুরো একটা গ্রাম রান্না করার জন্যে সবাই রান্না করে এবং প্রসাদ খাওয়া হয়। আর তোমরা যারা আসবে তারাই এখানে প্রসাদ পাবে।
আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন।
টাটা, বাই বাই। শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক।
তো আজকের জন্য এখানেই শেষ করছি, পরে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।
ঠিক আছে।
ততক্ষণের জন্য টাটা।